নমস্কার দর্শক, Health Impact বাংলার এই পর্বে আপনাদের স্বাগত জানাচ্ছি। একটা খুব সাধারণ অর্থাৎ কমন সমস্যা অনেকের ক্ষেত্রে হয়, অনেক বাড়িতে আপনারা দেখি পরিবার পরিজন বা আপনারা হয়তো নিজের কখনো দেখেছেন মাড়ির পিছনে হয়তো এমন দাঁত রয়েছে যেটা কিন্তু অন্যান্য দাঁতের থেকে একটু আলাদা, একটু উঁচু অবস্থায় রয়েছে, যেটাকে আমরা বলি আক্কেল দাঁত বা উইজডম টিথ ডাক্তাররা বলে থাকেন। তো এই যে আক্কেল দাঁত, সেটা থেকে কিন্তু তীব্র যন্ত্রণা, এমন যন্ত্রণা তার যন্ত্রণার জেরে প্রাণপাত হওয়ার অবস্থা। দীর্ঘদিন ধরে হয়তো এই যন্ত্রণা বয়ে বেড়াচ্ছেন, এই দাঁতের সমস্যায় ভুগছেন, কিন্তু হয়তো সঠিক চিকিৎসা আপনি এখনও খুঁজে পাননি আপনার নিজের জন্য। তো পরিবারে যদি এমন কেউ থেকে থাকে বা আপনার নিজে যদি এই সমস্যায় ভুগে থাকেন, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আজকের পর্বে আমরা আলোচনা করব এই আক্কেল দাঁতের সমস্যা থেকে কিভাবে মুক্তি পাবেন, বাড়িতে থেকে কী ধরনের ঘরোয়া চিকিৎসা করতে পারেন প্রাথমিকভাবে, এবং পরে যদি যন্ত্রণা বেড়ে যায় বা দীর্ঘদিন ধরে যদি এই যন্ত্রণায় ভুগছেন এমনটা যদি হয়ে থাকে, চিকিৎসকের পরামর্শ নেবেন এবং তার পরবর্তীতে কী ধরনের চিকিৎসা হবে, কীভাবে রোগ নির্ণয় হবে এবং কী ধরনের পরামর্শ আপনি মেনে চলবেন তা নিয়ে আজকে আমরা আলোচনা করব। কলকাতা শহরের বিশিষ্ট চিকিৎসক ডক্টর বিশ্বজিৎ পান্ডা আমাদের সঙ্গে রয়েছেন। আমি স্যারের কাছে যাব, তার আগে বলি, চ্যানেলে যদি নতুন এসে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। স্বাস্থ্য সংক্রান্ত নানা বিষয় আমরা প্রতিনিয়ত আপনাদের জন্য আলোচনা করছি। ভিডিওটি শেষ পর্যন্ত থাকবেন। যদি আপনার এই সমস্যা থেকে থাকে তাহলে আশা করছি এই ভিডিওটি থেকে আপনি আপনার প্রশ্নের উত্তর পাবেন, সমস্যার সমাধান পাবেন। স্যার, আপনাকে স্বাগত জানাচ্ছি Health Impact বাংলায়।
নমস্কার, আমি doctor Biswajit Panda, director of White Zone Dental Clinics. We are premium chain of dental clinics in South Kolkata, based in Tollygunge, Ballygunge, Southern Avenue এবং মুকুন্দপুর। আমরা in house C B C T scanner, conscious sedation এই তিনটি মেশিন নিয়ে প্র্যাকটিস করি, যেটা হচ্ছে ইস্টার্ন ইন্ডিয়াতে প্রথম এবং সম্পূর্ণ exclusive at White Zone Dental Clinics. We practice with ten associate dentist and thirty dental auxiliaries, and we are practicing since last fifteen years. We are premium chain of dental clinics in South Kolkata. আমরা আজকের যে টপিক নিয়ে কথা বলছি সেটা হলো আক্কেল দাঁত। আক্কেল দাঁত আমাদের এটা বুঝতে হবে, আমাদের টু সেট অফ ডেন্টিশন আসে। একটা হচ্ছে দুধের দাঁত, যেটা আমরা ডেসিডিয়াস ডেন্টিশন বলি। সেকেন্ড হচ্ছে পার্মানেন্ট দাঁত। পার্মানেন্ট দাঁত মানে যেগুলো আমাদের আসছে at the age starting from at the age of seven থেকে আসতে শুরু হলো। এইবার আক্কেল দাঁত যেটা হচ্ছে সেটা হচ্ছে লাস্টের যে দাঁত, আমাদের আঠাইশটা দাঁত এসে যাওয়ার পর এই যে বত্রিশ বলি আমরা, বত্রিশটা দাঁত, আঠাইশটা হওয়ার পর এই চারটে দাঁত আমাদের আসছে হচ্ছে এইটিন বা নাইনটিন টু টোয়েন্টি ওয়ান, একটা এজ রেঞ্জের মধ্যে। সেইখানে হচ্ছে আমাদের লাস্টের নিচের আক্কেল দাঁত, ওপরের আক্কেল দাঁত, রাইট সাইড অ্যান্ড লেফটেও নিচের আক্কেল দাঁত এবং ওপরের আক্কেল দাঁত, এই চারটে আক্কেল দাঁত যেটা হচ্ছে আমাদের ক্লাসিফিকেশন অনুযায়ী এটা ভেস্টিজিয়াল অর্গান হিসাবে ধরা হয়, মানে আক্কেল দাঁত কোনো কাজে লাগে না। এবার আক্কেল দাঁতের যে পজিশন হয়, অনেক সময় কি হয়, জ সাইজ, স্পেশালি ফিমেলদের ক্ষেত্রে, যেখানে জ সাইজ ছোট থাকে বা টুথ সাইজ বড় থাকে, বেসিক্যালি সাইজ ডিসক্রিপেন্সি যেখানে থাকে, আইদার আমার জয়ের সাইজ ছোট দাঁত বড় বা দাঁত বড় জ সাইজ ছোট, যে কোনো কারণে আমাদের এই ডিসক্রিপেন্সির জন্য এই আক্কেল দাঁত আমাদের উল্টো পাল্টা জায়গায় আসে, অনেক সময় সোজা আসে, অনেক সময় বাঁকা আসে। এবার ডেফিনেটলি এই এজ গ্রুপটা হচ্ছে এইটিন টু টোয়েন্টি ওয়ান। যদি আক্কেল দাঁত সোজা আছে তাহলে সে সোজা আসবে according to the age, but সোজা যদি তার কোনো হিন্ড্রেন্স না থাকে, ওখানে ওই চামড়াটা যেটা থাকে ওই চামড়াটা খুব মোটা থাকে, তো মোটা থাকলে ডেফিনেটলি সেই দাঁতটা যখন আসে তখন ওই চামড়াটা ফেটে যাতে বেরোয় তখন ব্যথা হয় একটা, তো সেটাকেই আক্কেল দাঁতের মধ্যে পেন বলি। সেটা all is applicable for all the four wisdom tooth. But আমাদের ক্ষেত্রে অনেক সময় কি হয়, আক্কেল দাঁত বাঁকা থাকে। বাঁকা মানে আমরা বলি ইম্প্যাকশন, মানে আক্কেল দাঁত বেরোতে পারছে না কিন্তু পুশ করছে। সেটা কেমন? যেরকম মিজিও অ্যাঙ্গুলার ইম্প্যাকশন, মানে আক্কেল দাঁত সামনে সাত নম্বরটা সোজা দাঁড়িয়ে আছে, বাঁ দিকের মিজিয়াল ইম্প্যাকশন এরকম করে ইম্প্যাকশন। একটা বলি আমরা স্ট্রেট ইম্প্যাকশন, মানে দুজনই সোজা আছে কিন্তু এটা অনেক ভেতরে আছে। আরেকটা হচ্ছে আমরা বলি ডিস্টো অ্যাঙ্গুলার ইম্প্যাকশন, মানে এ একদম রাগ করে মুখ এদিকে মেকিয়ে আছে। তো এই হচ্ছে টোটাল কন্ডিশন। তো এই কন্ডিশনের ক্ষেত্রে আমাদের কিন্তু সার্জিক্যাল ইন্টারভেনশন লাগে, এবং আক্কেল দাঁতের সার্জারি যারা করে তাদের আমরা নর্মাল জেনারেল ডেন্টিস্টরাও করে, এবং স্পেশালাইজড যে ডোমেনটা ইনভলভ সেটাকে বলে ম্যাক্সিলোফেশিয়াল সার্জন। এবং এটা আমাদের লোকাল চেম্বারে, যে কোনো ডেন্টাল চেম্বারেও হতে পারে, কিন্তু অনেক সময় ওটিতেও করা হয়, যেখানে আমাদের খুব কমপ্লেক্স সার্জারি বা কোনো সময় অন্য জিনিস যদি হয় তখন আমাদের ওটিতেও করতে হয়। এই ধরনের আক্কেল দাঁতের সার্জারিতে হোয়াইট জোন ডেন্টাল ক্লিনিকে যেহেতু আমাদের ইন হাউস সিবিসিটি আছে, মানে কোন বিম কম্পিউটার টোমোগ্রাফি, যেটা একটা ডায়াগনস্টিক সিটি স্ক্যান, এই সিটি স্ক্যানের মাধ্যমে আমরা দেখে নিতে পারবো যে আক্কেল দাঁতের পজিশনটা কী আছে, সঠিক পজিশন কী আছে। টু ডি নয়, থ্রি ডি ইমেজিংয়ের দ্বারা আমরা দেখতে পারবো যে আক্কেল দাঁতের পজিশনটা কেমন আছে। এই আক্কেল দাঁতের এই পজিশন নিয়ে হয়তো পেশেন্ট এর কোনো অসুবিধা নয়, বাট যিনি অপারেটিং সার্জন বা অপারেটিং ডক্টর বা আমি, যার আমরা দেখতে পাই যে থ্রি ডি স্ট্রাকচারে এই আক্কেল দাঁতটা কীরকম আছে, তার আশেপাশে কোনো ভাইটাল স্ট্রাকচার আছে কিনা, কোনো ফেশিয়াল নার্ভ আছে কিনা, ওটা পাশের দাঁতকে কতটা ড্যামেজ করছে, পাশের দাঁতে কোনো রুট ক্যানালস লাগছে কিনা, বেসিক্যালি থ্রি ডি ইমেজিংয়ের দ্বারা আমরা ঘুরিয়ে এই জিনিসটাকে আমরা দেখতে পাবো। থ্রি ডি ইমেজিংয়ে যদি আমরা ঘোরাই তাহলে এইভাবে আমরা এই যে দেখুন আক্কেল দাঁত এখানে শোয়া পজিশনে আছে, হ্যাঁ, তো এটা আমরা দেখতে পাবো। এবার এটা দেখতে পেলে অ্যাডভান্টেজ এইটাই হবে, যে কোনো ডাক্তারবাবুর অ্যাডভান্টেজ এটাই হবে যে অ্যাপ্রোচটা কীভাবে হবে। সাপোজ সার্জিক্যাল অ্যাপ্রোচ, এখানে যেরকম বাক্কাল অ্যাপ্রোচ করলে আমাদের বেটার, বাক্কাল অ্যাপ্রোচ মানে বাইরের দিক দিয়ে অ্যাপ্রোচ করলে বেটার বা ভেতর দিয়ে অ্যাপ্রোচ করলে বেটার, কোন অ্যাপ্রোচটা বেটার হবে সেটা হবে। তাতে কী হবে, পিজো সার্জারির মাধ্যমে কম ট্রমাতে কম কেটে আমরা দাঁতটা বার করতে পারবো। তো আক্কেল দাঁতের এটাই হচ্ছে প্রোটোকল। আরেকটা প্রোটোকল হচ্ছে যদি মাড়ি কাটতে হয়, অনেক সময় কি হয় আমরা ফেসিলিটেট করি, দাঁতটাকে আসতে সাহায্য করি, যখন স্ট্রেট থাকে তখন আমরা অপারকুলেক্টমি বলি একটা প্রসিজার করি, যেখানে আমরা লেজারের মাধ্যমে বা কটরির মাধ্যমে দাঁতটার ওপরে যে শক্ত মাড়িটা আছে ওটাকে জাস্ট একটা চিরা দিয়ে দিই। অনেক সময় ব্লেড দিয়েও করা হয়, অনেক সময় লেজার দিয়ে করা হয়, অনেক সময় কটরি দিয়ে করা হয়। এবং হোয়াইট জোনে আমরা লেজার প্রেফার করি, পেনলেসভাবে যাতে হয়। আমরা একটা চিরা দিয়ে দিলে কি হবে, সেখানে দাঁতটা ফেসিলিটেট হবে আসার জন্য। এবং সব থেকে ইম্পর্টেন্ট আপনাদের যেটা দেখে নিতে হবে যে আক্কেল দাঁতের সার্জারি যেখানে করছেন সেখানে ডাক্তারবাবু প্রথম কথা স্কিল্ড কিনা, স্কিল্ড তো ডেফিনেটলি সব ডাক্তারবাবু স্কিল্ড, বাট দেখে নিতে হবে যে ওরাল সার্জনের ইনভলভমেন্ট লাগছে কিনা। সেকেন্ড দেখে নিতে হবে যে ডায়াগনস্টিক ইনস্ট্রুমেন্ট, ডাক্তারবাবু হয়তো টু ডি স্ট্রাকচারে দেখলেন বা একটা X ray, normal X ray করে দেখলেন, হয়তো খুলে গিয়ে দেখলেন যে ওখানে অন্যরকম সিচুয়েশান, যেহেতু থ্রি ডি পিকচার নেই। সো এই সিবিসিটি খুব ইম্পর্টেন্ট রোল প্লে করে। সো আমাদের হোয়াইট জোন ডেন্টাল ক্লিনিকে we are the only clinic in Kolkata to have it in in house. তো সিবিসিটি করে দেখে নেওয়া হলো। এবার নেক্সট যেটা ইম্পর্টেন্ট আপনাদের দেখে নিতে হবে যে যে ডাক যেখানে যে কোনো ক্লিনিকে যেখানেই করছেন সেখানে স্টেরিলাইজেশন প্রোটোকল কী আছে। স্টেরিলাইজেশন প্রোটোকল মানে হচ্ছে ইন্টেরিয়ার ডেকোরেশন নয়, পেশেন্টের কত ভিড় আছে সেটা নয়, এটার মানে হচ্ছে জীবাণু মুক্তিকরণ কী আছে, কী ধরনের স্টেরিলাইজেশন প্রোটোকল মেনটেন করা হয়। একটা ডাক্তারবাবু একশোটা পেশেন্ট দেখছে, একশোটা ইনস্ট্রুমেন্টস কি আছে, সেই ইনস্ট্রুমেন্টসগুলো কি স্টেরিলাইজ করা আছে? এই ধরনের যখন স্পেশাল সার্জারি যেখানে অনেকটা ব্লাড ইনভলভ, অনেকটা কন্টামিনেশন ইনভলভ, আপনারা জেনে গিয়ে থাকবেন নাপিত এবং ডেন্টিস্ট এই দুটো মানুষের ক্ষেত্রে থেকেই আমাদের কিন্তু যত কমিউনিকেবল ডিজিজ স্প্রেড হচ্ছে, সেখানে এইডস বলুন, সেখানে হেপাটাইটিস বলুন, সেখানে আরও যত রোগ আছে সেগুলো কিন্তু সাধারণত সবথেকে বেশি স্প্রেড হয় ডেন্টিস্ট এবং নাপিত। এই ধরনের, এই জন্য এই ইম্পর্ট্যান্ট। আমরা হোয়াইট জোন ডেন্টাল ক্লিনিকে A D A accredited sterilization protocol maintain করি, যেখানে স্টেপস অফ স্টেরিলাইজেশন প্রোটোকলস আছে। মানে আগে একটা ইনস্ট্রুমেন্টকে কেমিক্যাল স্টেরিলাইজেশন করা হয়, তারপরে আমাদের প্যাকেজিং করা হয়, তারপরে কেমিক্যাল করার পর আমাদের প্যাকেজিং করে সেগুলোকে ক্লাস বি অটোক্লেভে দেওয়া হয়। অটোক্লেভে পঁয়তাল্লিশ মিনিটের সাইকেল হওয়ার পর সেই পাউচ ইনস্ট্রুমেন্টগুলো এই ধরনের আলট্রাভায়োলেট চেম্বারে রাখা হয়। আলট্রাভায়োলেট চেম্বারে রাখার পরেও যদি ইনস্ট্রুমেন্টসগুলো বাহাত্তর ঘন্টা ইউজ না করা হয়, তাহলে the same cycle use না করলেও the same cycle has to be repeated and done. So sterilization protocol এতটাই স্ট্রিক্ট অ্যান্ড এবং এডিএ অ্যাক্রিডিটেড স্টেরিলাইজেশন প্রোটোকল মানে আমাদের এই স্যাম্পলসগুলোকে বা স্পোর ফর্মেশন আছে কিনা এই টাইলসের মাঝখান থেকে সোয়াব নিয়েও আমাদের কালচার করতে পাঠাতে হয়, যাতে আমরা দেখতে পারি যে হয়তো আমরা প্রসিজারটা ফলো করছি, স্টিল হয়তো ব্যাকটেরিয়া আছে। তো সেই ধরনের প্রোটোকলস মেনটেন করে একটা ইনস্টিটিউট এনএবিএইচ অ্যাক্রিডিটেড হয় বা প্রোটোকল মেনটেন করা হয়। তো এই ধরনের sterilization protocol, strict sterilization protocol যেটা আমরা হসপিটাল ওটিতে যেরকম মেনটেন করি, সেই প্রোটোকল কিন্তু প্রয়োজন আক্কেল দাঁতের ক্ষেত্রে। তো আক্কেল দাঁতের ক্ষেত্রে এই ধরনের অপারেশনস ইজিলি আমরা রেগুলার বেসিসে করছি এবং ব্যথাবিহীন তো বলবো না, বাট ডেফিনেটলি যতটা অ্যান্টিবায়োটিক লেস করা যায় বা আমরা পিজো সার্জারি ইউজ করি, আমরা লেজার্স ইউজ করি, ডেফিনেটলি এই ধরনের প্রসিজার রেগুলার বেসিসে করা হচ্ছে। হোম রেমেডি দেখো, যদি দাঁতগুলো বাঁকা থাকে তখন সেখানে হোম রেমেডি কিছুই কাজ করবে না। ম্যাক্সিমাম ক্ষেত্রে আপনারা প্যারাসিটামল বা আর্নিকা নিতে পারেন, সাইড এফেক্টস যদি না চান। অনেক সময় আমরা দেখে নিই, অনেক সময় কী করি, দেখুন ডাক্তারবাবুও অনেক সময় আমরা কী করি, অ্যাভয়েড করতে চাই এই ধরনের সার্জারি, because একটা মানুষকে কষ্ট দিয়ে আমাদের কোনো তো লাভ হয় না। বাট যখন দেওয়ালে পিঠ ঠেকে যায় তখন আমাদের হয়তো সার্জারি করতে হয়। বাট তার আগে অনেক সময় কি হয়, আপার আক্কেল দাঁত যখন থাকে, আপার আক্কেল দাঁত অনেকটা রেগে বাইরের দিকে যখন থাকে তখন কি হয়, গালে কামড় পড়ে। মানুষ কথা বলুক, খাক, যাই করুক, গালে কামড় পড়ে। তো সেই গালে কামড়টা যাতে অ্যাভয়েড করা যায় আমরা অনেক সময় একটু এনামেলোপ্লাস্টি করে দিই বা একটু ঘষে দিই। হ্যাঁ, কেন কি একটা মানুষ ওই জায়গা অবধি ব্রাশ করা সম্ভব নয়, তো সেই কারণে আমরা হয়তো কিছু এনামেলোপ্লাস্টি অ্যাভয়েড করা হয়। বাট যদি আনঅ্যাভয়েডেবল হয়ে যায়, যদি দেওয়ালে পিঠ ঠেকে যায়, তখন আমাদের এই ধরনের সার্জারি করতে হয় এবং রেগুলার বেসিসে আক্কেল দাঁতের সার্জারি আমরা করে আসছি।
আরেকটা বিষয় স্যার, অনেকেই জানতে চান যে আক্কেল দাঁত আছে সেটা কি আমাকে অবশ্যই তুলে ফেলতে হবে, নাকি সেটাকে রেখে দিয়েও আমি সেটাকে কোনো রকমভাবে কাটানো যায়?
না, আক্কেল দাঁত থাকলে তুলতে হবে একদমই নয়। আমাদের যেটা দেখে নিতে হবে যে একটা ওপিজি বা ফুল মাউথ এক্স রে করে দেখে নিতে হবে যে আক্কেল দাঁতগুলো পজিশন কী আছে। পাশে আমার সাত নম্বর দাঁতটা লাগে খেতে, কিন্তু আট নম্বর দাঁত লাগে না, বাট সাত নম্বর দাঁতকে কোনোভাবে ড্যামেজ করছে কি না, কোনো পকেট বা খাওয়ার ঢুকে গন্ধ হচ্ছে কি না বা পচে যাচ্ছে কি না, এইগুলো দেখে নিতে হয়, বা কোথাও গাল কাটছে কি না, এগুলো ডেফিনেটলি একটা দক্ষ চিকিৎসক ডেফিনেটলি দেখে বলে দিতে পারবে। এবার যদি সেগুলোর মধ্যে একটাও হয়ে গিয়ে থাকে কোনো ইনফেকশান, রিপিটেড ইনফেকশান, আপনার দাঁতকে গাল কেটে যাচ্ছে বা পাশের দাঁতে এফেক্টেড হচ্ছে বা খাবার ঢুকে থাকছে, এই কন্ডিশন যদি রিপিটেড হতে থাকে সেখানে অ্যাভয়েডেবল নয়, সেখানে তুলনে তুলে নেওয়াটাই হচ্ছে সাজেস্টেবল। বাট ইচ্ছা করে আক্কেল দাঁত যে সবাই আক্কেল দাঁত আছে সবাই তুলে ফেলতে হবে, সেটা কোনো নর্মাল প্রোটোকল নয়।
আপনারা শুনলেন যে আক্কেল দাঁতের সমস্যায় যারা ভুগছেন তাদের কিন্তু চিকিৎসকের পরামর্শ নিলে তিনি আপনাকে সাজেস্ট করবেন যে কীভাবে এই দাঁতের সমস্যা থেকে আপনি মুক্তি পেতে পারেন, দাঁতটা তুলতে হবে নাকি রেখেও দিতে পারেন। আক্কেল দাঁত মাত্রই যে তুলে ফেলতে হবে এমনটাও নয়, ডাক্তারবাবু বললেন, কিন্তু যাদের সেটা সমস্যা সৃষ্টি করছে কিংবা ভবিষ্যতে বড় কোনো জটিলতা তৈরি হতে পারে তাদের কিন্তু পরামর্শ দেওয়া হচ্ছে আক্কেল দাঁত তোলার, এবং তার জন্য বিশেষজ্ঞ চিকিৎসকের আন্ডারে খুব অত্যাধুনিক পদ্ধতিতে প্রযুক্তি মারফত আপনি দাঁতের চিকিৎসা করাতে পারেন। বিস্তারিত জানতে হলে আরও যদি কোনো পরামর্শ চাই বা কোনো তথ্য লাগবে তাহলে কিন্তু আমাদের কমেন্ট বক্সে আপনারা লিখতে পারেন, সেই প্রশ্ন নিয়ে আমরা পরবর্তীতে আলোচনা করব। আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।